ট্রাফিক ও লাইসেন্স বিষয়ক বিভাগের সাধারণ প্রশাসনে স্বাগতম। হলোটেক গ্রুপ আপনাকে ইউনিফাইড, তাত্ত্বিক এবং ইলেকট্রনিক প্রশিক্ষণের জন্য স্বপরিষেবা প্রোগ্রামে স্বাগত জানিয়েছে। ট্রাফিক দিক নির্দেশনা। রাস্তায় গাড়ি চালানোর সময় ড্রাইভার রাস্তার পাশে বিভিন্ন আকার এবং রঙের উপস্থিতিগুলো লক্ষ্য করে, যা রাস্তার পাশে এবং পার্শ্ববর্তী পাশে পোলগুলিতে ইনস্টল করা থাকে। ট্রাফিক লক্ষণগুলি একটি গুরুত্বপূর্ণ তথ্য যা ড্রাইভারকে রাস্তা সহজ করতে সূচিত করে এবং দুর্ঘটনা এড়াতেও সূচিত করে, যাতে তার জীবন এবং অন্যদের জীবন বিপন্ন হতে পারে। আসুন আমাদের দেশের রাস্তাগুলিতে নিরাপদ ও পেশাদার ড্রাইভার উভয়ের সম্মিলনে সঠিক পথে গন্তব্যস্থলে পৌঁছানোর ড্রাইভিং শিখতে শুরু করি। সফর শুরু করা যাক। ড্রাইভিং লাইসেন্স আর্টিকেল উনত্রিশ নাম্বার ট্রাফিক নিয়ম নাম্বার উনিশ দুই হাজার সাত সন অনুযায়ী রাস্তায় যে কোনো যানবাহন চালানোর জন্য লাইসেন্স কর্তৃপক্ষ থেকে অবশ্যই আপনাকে লাইসেন্স নিতে হবে। ড্রাইভিং লাইসেন্সের প্রকারভেদ। কাতারের নিয়ম অনুযায়ী ড্রাইভিং লাইসেন্সের প্রকারভেদ। মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স চালককে দুই চাকা বিশিষ্ট মোটরসাইকেল চালানোর সুযোগ দেয়, যার ইঞ্জিন ধারণ ক্ষমতা পঞ্চাশ ঘন সেন্টিমিটারের বেশি। এটি গাড়ির আকৃতির নয়। হালকা মোটরযানের ড্রাইভিং লাইসেন্স। বিভিন্ন ধরনের ব্যক্তিগত হালকা মোটরযান, ব্যক্তিগত পরিবহন যানবাহন চালাতে পারবেন, কিন্তু পাঁচ টনের কম ওজনের এবং হালকা বাসে পঁচিশ জনের কম যাত্রী বহন করতে পারবেন। ভারী মোটরযানের ড্রাইভিং লাইসেন্স। বাস, এটি চালককে পঁচিশ জনের বেশি যাত্রী বহন করার অনুমতি দেয়। মাঝারি ট্রাক, এটি চালককে পাঁচ টনের বেশি এবং তেরো টনের কম ওজন বহন করার অনুমতি দেয় বাস, এবং যার যাত্রী ধারণ ক্ষমতা পঁচিশ জনের বেশি।
ট্রেলার চালককে ভারী যানবাহন চালানোর অনুমতি দেয় যার ওজন তেরো টনের বেশি, যেমন বাস অথবা মাঝারি ট্রাক চালানোর অনুমতি দেয়। যন্ত্রবিশিষ্ট বাহনের লাইসেন্স। ফোরক্লিফট বাহককে ফোরক্লিফট চালানোর অনুমতি দেয়। লোডার ট্রাক্টর চালককে লোডার চালানোর অনুমতি দেয়। এতে আরো অন্তর্ভুক্ত স্বয়ংক্রিয় পিকার, গ্রেডার, ডাম্পার, ট্রাক্টর এবং একই রকম অন্যান্য নিবন্ধিত হালকা মোটর গাড়ি। ক্রেন চালককে ক্রেন এবং কম সরঞ্জাম বিশিষ্ট গাড়ি চালানোর অনুমতি দেয়। এতে আরো অন্তর্ভুক্ত পরিষেবা কপিকল, টেলিস্কোপিক কপিকল, হালকা রক্ষণাবেক্ষণ কপিকল এবং অন্যান্য অনুরূপ মোটর গাড়ি যা ট্রাফিক বিভাগের সাধারণ প্রশাসন দ্বারা নিবন্ধিত এবং লাইসেন্স প্রাপ্ত। খনক চালককে খনক এবং কম সরঞ্জাম বিশিষ্ট গাড়ি চালানোর অনুমতি দেয়। এতে আরো অন্তর্ভুক্ত roller, milling machine, bulldozer, truck crane, launcher, truck crane, truck হালকা মোটর গাড়ি যা ট্রাফিক বিভাগের সাধারণ প্রশাসন দ্বারা নিবন্ধিত এবং লাইসেন্স প্রাপ্ত। হ্যান্ডিক্যাপ হালকা মোটর গাড়ি ড্রাইভিং লাইসেন্স চালককে বিশেষ স্পেসিফিকেশনের যানবাহন চালানোর অনুমোদন দেয়। অস্থায়ী ড্রাইভিং লাইসেন্স এতে অন্তর্ভুক্ত হল মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স, হালকা মোটর গাড়ি ড্রাইভিং লাইসেন্স, ভারী মোটর গাড়ি ড্রাইভিং লাইসেন্স, মোটর গাড়ি ও সরঞ্জাম ড্রাইভিং লাইসেন্স, হ্যান্ডিক্যাপ হালকা মোটর গাড়ি ড্রাইভিং লাইসেন্স। ড্রাইভিং লাইসেন্সধারীর দায়বদ্ধতা। যানবাহন চালানোর সময় লাইসেন্সকারীকে অবশ্যই লাইসেন্সটি সাথে রাখতে হবে এবং প্রয়োজন অনুযায়ী পুলিশ কর্মকর্তাদের তা প্রদর্শন করতে হবে। গাড়ির মালিক বা মালিকানাধীন ব্যক্তি যানবাহন চালানোর লাইসেন্স নেই এমন ব্যক্তির কাছে তার যানবাহন চালানোর অনুমতি দিতে পারবেন না। একজনের একই ধরনের একাধিক ড্রাইভিং লাইসেন্সের অনুমতি দেওয়া হয় না, এমনকি ড্রাইভিংয়ে ব্যবহার করার অনুমতি দেওয়া হয় না। আইনত সুবিধাভোগের জন্য ব্যবহার করা যাবে না।
ও ভাগ্যে।
যাবা কামলা দিতে।
ড্রাইভিং লাইসেন্সের কোনো ক্ষতির ক্ষেত্রে বাহককে ট্রাফিক বিভাগ বা তার নিকটতম শাখায় তথ্য জানাতে হবে। নির্ধারিত মূল্য পরিশোধের মাধ্যমে প্রতিস্থাপনের জন্য লাইসেন্সিং কর্তৃপক্ষের কাছে আবেদন করতে পারবেন। যদি হারিয়ে যাওয়া লাইসেন্স পাওয়া যায়, তবে এটি লাইসেন্সিং কর্তৃপক্ষের কাছে ফিরিয়ে দিতে হবে।
আমরা এখানে ডিউটি যাবো।
যানবাহন চালানোর লাইসেন্স প্রাপ্তির শর্তাবলী। ড্রাইভিং লাইসেন্স প্রদানের বয়স সীমা। মোটর গাড়ি বা প্রতিবন্ধী আবেদনকারীর বয়স অবশ্যই আঠারো থেকে একষট্টি বছর হতে হবে।
মিস্ত্রি
ভারী যানবাহন, মোটর গাড়ি, সরঞ্জাম বা যাত্রীবাহী যানবাহনের লাইসেন্সের জন্য আবেদনকারীর বয়স কমপক্ষে একুশ বছর হতে হবে। সকল ক্ষেত্রে বয়সের প্রমাণ হিসেবে জন্ম সনদ বা পাসপোর্ট সাধারণ ট্রাফিক বিভাগ দ্বারা অনুমোদিত হতে হবে। লাইসেন্স প্রদানে শারীরিক সুস্থতার প্রকারবিধি। আবেদনকারীকে অবশ্যই শারীরিক সুস্থতা, উপযুক্ত দৃষ্টিশক্তির পরীক্ষা করতে হবে। আবেদনকারীর স্পষ্ট দৃষ্টিশক্তি ও উপযুক্ত রং নির্ধারণ করার ক্ষমতা থাকতে হবে। স্বাস্থ্য বিষয়ক বিভাগ এক্ষেত্রে আবেদনকারীর কোনো অক্ষমতা থাকলে খুঁজে বের করবেন। আবেদনকারীর উপযুক্ত দৃষ্টিশক্তির জন্য চশমা ব্যবহার করতে পারবেন। স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করার পর আবেদনকারীকে ট্রাফিক বিভাগ নির্ধারিত ফর্ম পূরণ করে ছবি সহ জমা দিতে হবে। আবেদনকারীর রক্তের গ্রুপ ফর্মে এবং ড্রাইভিং লাইসেন্সে উল্লেখিত থাকবে। ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় পাশ করার নিয়ম। তাত্ত্বিক পরীক্ষা। প্রার্থীর তাত্ত্বিক পরীক্ষা নেওয়া হবে, যেমন ট্রাফিক নিয়মকানুন, ট্রাফিক সংকেত, যানবাহনের সাধারণ যন্ত্রকৌশল ও প্রাথমিক চিকিৎসার ব্যবহার। বাস্তব পরীক্ষা। তাত্ত্বিক পরীক্ষা পাশের পর আবেদনকারীকে সরাসরি বাস্তব পরীক্ষায় পাঠানো হবে। এটি দুই স্তরে সম্পন্ন হবে। প্রশিক্ষণ ক্ষেত্রে পরীক্ষা। আবেদনকারীকে প্রশিক্ষণ ক্ষেত্রের ভেতরে নির্দিষ্ট কিছু পরীক্ষা দিতে হবে।
রাস্তা পরীক্ষা। আবেদনকারী রাস্তায় পরিপূর্ণ নিয়ম মেনে যানবাহন চালাতে পারলে তাকে ড্রাইভিং লাইসেন্স প্রদান করা হবে। ইঞ্জিন চালনা, যানবাহন সামনে পেছনে নেওয়া, গিয়ারের ব্যবহার, সাধারণ ও আকস্মিক থামা, যথাযথ লেনে গাড়ি চালানো, লেন পরিবর্তন করা, ডানে বামে করা, ট্রাফিক নিয়মকানুন ও সংকেত মানা, রাস্তা অতিক্রম করা, গোল চত্বর অতিক্রম করা, নির্দিষ্ট জায়গায় গাড়ি ঘোরানো, পার্শ্ববর্তী ও অন্তর্বর্তী আয়না ব্যবহার করে পর্যবেক্ষণ করা। ফি প্রদান। পাশ করার পর আবেদনকারীকে লাইসেন্স পেতে হলে নির্ধারিত ফি প্রদান করতে হবে। যানবাহন চালানোর লাইসেন্স প্রাপ্তির পদ্ধতি। কাতার এবং জিসিসি নাগরিক। দুটি সাম্প্রতিক সময়ের চার সেন্টিমিটার বাই ছয় সেন্টিমিটার বিশিষ্ট ছবি, ব্যক্তিগত আইডি কার্ডের কপি, অনুমোদিত ডাক্তার দ্বারা প্রদানকৃত মেডিকেল পরীক্ষার ফর্ম প্রদান করতে হবে। পর্যটক ও অনুমোদিত বাসিন্দা। দুটি সাম্প্রতিক সময়ের চার সেন্টিমিটার বাই ছয় সেন্টিমিটার বিশিষ্ট ছবি, পাসপোর্ট কপি, ব্যক্তিগত আইডি কার্ড বা ভিসা অনুমোদন কপি, অনুমোদিত ডাক্তার দ্বারা প্রদানকৃত মেডিকেল পরীক্ষার ফর্ম, স্পন্সরের স্বাক্ষরকৃত প্রত্যয়নপত্র অথবা স্পন্সরের প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন বা ব্যক্তিগত আইডি কার্ডের কপি প্রদান করতে হবে। প্রতিবন্ধীদের ক্ষেত্রে সাম্প্রতিক সময়ের চার সেন্টিমিটার ও ছয় সেন্টিমিটার বিশিষ্ট দুটি ছবি, কাতারি পরিচয়পত্র, জিসিসি কার্ড কপি অথবা স্বাক্ষরিত প্রত্যয়নপত্র, ট্রাফিক বিভাগ নির্ধারিত স্বাস্থ্যগত প্রতিবন্ধকতা সনদ।
কাতার বহির্ভূত বাসিন্দাদের জন্য স্পন্সর কর্তৃক স্বাক্ষরিত প্রত্যয়নপত্র ও স্পন্সরের ব্যক্তিগত আইডি কার্ড বা কোম্পানির রেজিস্ট্রেশন কপি প্রদান করতে হবে। আন্তর্জাতিক ড্রাইভিং লাইসেন্স। উনিশশো আটষট্টি সালের ভিয়েনা কনভেনশন অনুযায়ী আন্তর্জাতিক ড্রাইভিং লাইসেন্স দর্শনার্থী ও পর্যটকদের জন্য বৈধ। উপযুক্ত ড্রাইভিং লাইসেন্স থাকলে পর্যটকরা যানবাহন চালাতে পারবেন। নবায়নযোগ্য লাইসেন্স এক্ষেত্রে বৈধ নয়। জিসিসি ও উপসাগরীয় আরব বাসিন্দারা রাষ্ট্রকৃত প্রদেয় লাইসেন্স দিয়ে যানবাহন চালাতে পারবেন। দর্শনার্থী ও পর্যটক। সাধারণ ট্রাফিক বিভাগ পর্যটকদের নিম্নোক্ত শর্ত অনুযায়ী যানবাহন চালানোর অনুমতি দেয়। কাতারে প্রবেশের পনেরো দিনের মধ্যে।